হ্যালো বন্ধুরা, চলে আসলাম। হাই উঠছে, চলে আসলাম লাইভে। তার কারণ আজকে কোনো ভিডিও আপলোড হয়নি এখনও অবধি, জানি না আর ভিডিও দিতে পারবো কি পারবো না, তাই একটু লাইভে এসে গল্প করছি তোমাদের সাথে। ঝটপট সবাই জয়েন্ট হও। আজকে একটু অন্যরকম থাম্বনেল দিয়েছি, দেখতে পাচ্ছ এই যে তিন মূর্তি, তাই না? তিন মূর্তি মানে মেন্ডি আছে, মন্দিরাদি, সুতপাদি এবং টিনাদি, তিন মূর্তি আছে, তাই না? দেখতেই পাচ্ছ থাম্বনেলটা তোমরা। তিন মূর্তি মানে মন্দিরাদি, সুতপাদি, ঠিনুদি, এরা হচ্ছে তিন মূর্তি। এদের এক একটা চরিত্র আছে, ঠিক আছে? ট্রেন পাস হচ্ছে, এক একটা চরিত্র আছে, এদের চরিত্র এক একটা আছে বলতে মন্দিরাদি তো শুনেইছ ব্যাপারটা তোমরা। সেটা দেখো, ওরা চায় ভিউজের জন্য এই নোংরা খেলা খেলতে, ভিউজের জন্য, টাকার জন্য এরা শুধু নোংরা খেলা খেলতে। মন্দিরাদির তো সব কিছুই বন্ধ হয়ে গেল, সবাই চুপচাপ হয়ে গেল, ভিডিও অতটা করেনি, কিন্তু টিনুকে নিয়ে করছিল, তাই না? কিন্তু ওরাও চাইছে কন্ট্রোভার্সি হোক, ভিডিও হোক, আমাদের নিয়ে ভিডিও করুক, আমাদেরও ভিউজ আসুক, এটা কিন্তু মন্দিরাদি ওরা চাইছে। সেই জন্য হুট করেই কিন্তু ওরা আবার একটা ব্যাপার দেখিয়ে দিল, রাহুলের ভিডিও, তার চ্যানেলের ভিডিও, তার কমিউনিটি পোস্ট দিল। এগুলো কী করার ছিল, এগুলো কিচ্ছু দেখানোর কোনো দরকার ছিল না, তাই না? ওরা আবার চাইলো কন্ট্রোভার্সি হোক, রাহুলের ভিডিও এতে পোস্ট করলো কমিউনিটি, এদিকে এম এস ক্রিয়েটার আর এম এস ফ্যামিলি। তাহলে এদেরকে কি বলবো, এরা সত্যি নোংরামি করতে চায়, এই নোংরা খেলা খেলতে চায়, ভিউজের জন্য টাকা বেশি ইনকাম হবে, ইউটিউব থেকে টাকা পাবে, এটাই মনে হচ্ছে এখন। যে মানুষগুলোকে নিয়ে চুপচাপ হয়ে গেছিলো, ইউটিউবে কোনো কন্ট্রোভার্সি হচ্ছিল না, কিন্তু তখন দেখছি যে টিনুকে নিয়ে যখন ভিডিও চলছে, ওদেরকে তো নিয়ে কোনো কন্ট্রোভার্সি হচ্ছেই না। সেই তখন একটা একটা উচকিয়ে উচকিয়ে বের করছিল মন্দিরারা, কিন্তু মন্দিরাদি এবং সোমনাথদা, সেই তখনই কিন্তু ধরা বুঝতে পারলাম আমরা, ধরা পড়ে গেল। কিন্তু ওরা চাইছে হ্যাঁ কন্ট্রোভার্সি করুক, এতই লোভ ভিউজের, নোংরামি করার। সত্যি এরা আদৌ কি বলবো, কিছু বলার নেই। যার সাথে এত বড় একটা সম্পর্ক জড়িয়েছিল, নোংরা সম্পর্ক, তার আবার ভিডিও কমিউনিটি পোস্ট দিচ্ছে। সে কিন্তু এইসবে জড়াতে চায়নি, সে নিজের মতো করে বাঁচতে চাইছে। তারও তো একটা লাইফ আছে, তাই না? তার তো এখন বয়স আছে, ইয়াং বয়স, বিয়ে হবে আর হবে। তাহলে এরা এমনই মানুষ, তাকে আবার জড়িয়ে আবার কন্ট্রোভার্সি করাতে চাইছে এই সোমনাথদা এবং মন্দিরা। এরা আবার চাইছে যে কন্ট্রোভার্সি হোক। নাহলে কেউ যে একটা নোংরা খেলার মধ্যে জড়িয়েছিল যে ছেলের সাথে, সেই ছেলের ভিডিও কিভাবে কমিউনিটি পোস্ট দিতে পারে? মানলাম অন্য কিছু যাই হোক পোস্ট করছো অন্য কারো, ঠিক আছে, কিন্তু যে ছেলের সাথে তোমার বউ জড়িয়েছিল নোংরা সম্পর্কে, তার ভিডিও নিয়ে তোমরা কমিউনিটি পোস্ট দিচ্ছ, তাই না? কি বলবো ভিউজের জন্য। হুম, Farin Sarkar, hello Farin, I am your new fan. আচ্ছা হ্যাঁ, আজকেই লাইভে ফার্স্ট জয়েন হয়েছো, সে বুঝতেই পারছি। এই হলো ব্যাপার। তো ভালো আছো ফারিন? কী আর বলবো বলো তো, এরা কিন্তু নোংরা খেলা খেলতে চাইছে। নাহলে কোনো মেয়ে কোনো ছেলে পোস্ট করে নিজের হাজবেন্ড, যে যে ছেলের সাথে তার বউ জড়িয়েছিল একটা নোংরা সম্পর্কে, সেই ছেলের ভিডিও কী করে পোস্ট কমিউনিটি দিতে পারে? এখানেই বুঝতে পারছি এরা চাইছে কন্ট্রোভার্সি হোক, বেশি করে হোক, আমাদেরকে নিয়ে করুক, টিনুকে নিয়ে কেন একাই চলবে, আমরাকেও করুক, এটা কিন্তু চাইছে ওরা। তিন মূর্তির আজকে দিয়েছি। আর এই সুতপাদি, ওরও কিন্তু একটা আছে, ওরও একটা কিন্তু চরিত্রের ব্যাপার আছে, তাই না? ওরও কতটা চরিত্র খারাপ সে কিন্তু তার হাজব্যান্ডও জানে, তার সাথেও দেখো সংসার করছে। তাই জন্য তিন মূর্তির আজকে থাম্বনেল দিয়েছি। এদিকে মহারানী টিনু, টিনু সত্যি কতটা নোংরা কতটা খারাপ সে বুঝতেই পারছি। সে তো কমিউনিটি পোস্ট দিয়ে জানিয়ে দিল আমি সরকারকে ভালোবাসি, কিন্তু এখন তো চুপ হয়ে গেছে। এখন সে কিন্তু বুঝতে পারছে আমি কোথায় ভালো ছিলাম, মায়ের বাড়ি না শ্বশুর বাড়ি, বুঝতে পারছে নিজের ভুলটা, অবশ্যই নিজের ভুলটা বুঝতে পারছে। কিন্তু এবার কিছু করার নেই। সোমনাথ বলছি সরি, সন্দীপদার কাছে হয়তো ফিরতে চাইছে, কিন্তু হাই উঠছে, মানবে না মানবে না সেটাই তো।
সে মানবে কি মানবে না তার ব্যাপার পুরোপুরি, মানে সন্দীপদার ব্যাপার। কিন্তু সন্দীপদার মতো ছেলে হওয়া যাবে না। এই যে দালাল মানে সুতপাদি অনেক নোংরা নোংরা কথা বলে সন্দীপদা মায়ের সম্পর্কে জড়িয়ে দিচ্ছে ছেলেকে। ও তো সবসময় নোংরা মনের মানুষ, ও নিজেই একটা নোংরা মেয়ে, সেই জন্যই তার মনে কিন্তু নোংরা নোংরা কথা, নোংরা নোংরা ভাবনা চিন্তা কিন্তু সবসময় তার মনে থাকে। সেই জন্য মা ছেলের সম্পর্কটাকেও নোংরা করেছে এই সুতপাদি। অবশ্যই তার মায়ের ইয়েতে মনে হয় ভেসলিন হয়তো বডি লোশন লাগিয়ে দিচ্ছিলো, বডি লোশন হবে হয়তো লাগিয়ে দিচ্ছিল। যেদিন আর কি যাই ওই যে কলকাতা দেখা করতে, মুম্বাইয়ের একজন ভালোবাসা মানুষের সাথে দেখা করতে, সেই দিন রেডি হচ্ছিল, মায়ের পিঠে লাগিয়ে দিচ্ছিল। যাই হোক, দেখলাম মাকে ভালোবেসে মা ছেলের সম্পর্ক, এটা কি করে দিতে পারে না, তাই না? পিঠে মানে হাত যাচ্ছে না, কিন্তু তা নিয়েও কিন্তু নোংরা একটা ব্যাপার, নোংরা ভেবে নিল। ও কিন্তু একটা নোংরা মেয়ে বলেই তার সবসময় নোংরা চিন্তা ভাব। বলছি না, তাদের চরিত্রগুলো সেম, এই তিন মূর্তি একই রকম, তাই জন্য এই সবসময় কিন্তু এই সাপোর্ট করতো, সবসময় কিন্তু সাপোর্ট করতো নোংরা মেয়েগুলোকে। কিন্তু এখন সব কিছু ভুলে গিয়ে সবাই কিন্তু ধরো মন্দিরাদি এখন সম্রাটদার সাথে সংসার করছে, কিন্তু এখন সংসার করছে আবার নতুন করে কিছু ঝড় উঠতে চাইছে, ঝড় তুলতে চাইছে। কি আর বলবো, এরা নতুন নতুন একটা একটা করে ঝড় তুলতে চাইছে। টিনু ব্যাপারটা হচ্ছে, টিনু যদি এখন ভুলটা বুঝতে পারছে যে সন্দীপদার কাছে ফিরতে চাইছে, কিন্তু সন্দীপদাকে আদৌ মেনে নেবে? এইভাবে একটা চ্যাট লিক করলো, একটা ভয়েস মানে কল রেকর্ডিং লিক করলো, এসব জেনে শুনেও কি আর মানবে? যখন যে ধরো মেন্ডিকে স্যান্ডি ভালো এতই বাসত, ওকে ছাড়া বাঁচতে পারবে না, ছাড়তে পারবেন, তাই জন্য ওর সাথে আবার ধরে সংসার করছে। সেই রকম কি সন্দীপদা হবে? স্যান্ডির মতো হতে পারবে না, স্যান্ডির মতো হতে পারবে না সন্দীপদা, পুরোপুরি অন্যরকম। আমার মনে হয় মানবে না, কিন্তু এবার একান্তই ব্যক্তিগত ব্যাপার সেটা সন্দীপদার। এস এস বেস্টা হাই, এই হলো ব্যাপার বন্ধুরা।
তোমরা যারা যারা দেখছো, কমেন্ট করছো, লাইক করো, লাইভটা লাইক করো, প্রচুর হাই উঠছে। আজ কোনো কিছু ভিডিও আপলোড করিনি, তাই ভাবলাম একটু লাইভে এসে গল্প করি তোমাদের সাথে, তাই জন্য চলে এসেছি। তোমরা ঝটপট কমেন্ট করো, লাইক করে দাও একটা করে। এই হলো ব্যাপার, আর কি বলবো। ভিডিও তো কিছু করিনি আজকে, কালকে অবশ্যই ভিডিও করব, ভিডিও আসবে। তাই জন্য আজকে তিন মূর্তির ছবি দিলাম। এদের চরিত্রগুলো কেমন, একই চরিত্র, তাই জন্য তিন মূর্তির ছবি দিয়েছি, টিনা এবং সুতপাদি এবং মন্দিরাদি। এরা ভিউজ এতই চাই, নোংরা খেলা খেলে ভিউজ চাই শুধু, আরও ভিউজ, আরও ভিউজ, আরও ভিউজ। তাই জন্য এই রাহুলকে টেনে নিয়ে আসছে আবার। ও কিন্তু এসবে ঢুকতে চায়নি, ওদের জানিয়েই দিয়েছে আমাকে কেন টানছো। ও ওর মতো করে এবার বাঁচবে, তার জীবনটা শুরু করবে। অবশ্যই এই তো বয়স শুরু হয়েছে, অনেক বয়স বাকি আছে এখন। তাকে এইসবে জড়ানো, এইসবে না নিয়ে আসাটাই ঠিক, যেহেতু সে এইসবে আর কিন্তু নেই একদমই। সাতজন আছো, প্লিজ কমেন্ট লাইক করো, লাইক কমেন্ট করে দাও। আর আছি পাঁচ মিনিট, বারো জন আছো, হাই উঠছে, হাই উঠছে। আজকে কিছু ভিডিও দিতে পারিনি, খুবই দুঃখিত, সেই জন্যে কী বলবো। কালকে ভিডিও অবশ্যই দেবো, দেখি কী করা যায়। আজ আজ মনে হচ্ছে দেওয়া যাবে না আজকে আর ভিডিও, কালকে অবশ্যই ভিডিও দেবো।
বলো।
মাল পিয়েঙ্গে একটা গান আছে না,
মাল পিয়ে যাও, মাল পিয়ে যাও, মাল খাবে যাও।
হ্যাঁ, মাল পিয়েঙ্গে, মাল পিয়েঙ্গে গানটা হাসি পাই শুনলে তাই। হুম, এই দেখো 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 দেখো, হুম হুম, নয়জন আছো। আজকে টিনু ভিডিও দিয়েছে দেখলাম, তার দিদা কিন্তু ভালো নেই, শরীর অসুস্থ, সেখানে দেখলাম গেল, তাই না? দিদার শরীর অসুস্থ, এদিকে সময় খারাপ যাচ্ছে, এদিকে দিদার এই অবস্থা। আজকে দেখলাম টাইটেলে দিয়েছে।
আর সন্দীপদার ভিডিও দেখলাম, ব্লগ ভিডিও, সন্দীপদার ওই যে ছেলের গিফটগুলো সব আজকে দেখালো, সেটাও দেখলাম, খুব ভালো লাগলো। সন্দীপদার ব্লগগুলো দেখতে এমনিতেই ভালো লাগে। বাচ্চার গের মানে কৃষাণুর গিফটগুলো কে কী দিয়েছে না দিয়েছে সব কিন্তু দেখাচ্ছিলো, আজকে দেখতে পেলাম। সন্দীপদাকে নিয়ে অনেকদিন ভিডিও হয়নি, কিন্তু কাল করেছিলাম। তোমরা যারা যারা দেখোনি গিয়ে দেখো প্লিজ, ভিডিওর মধ্যে লাইক কমেন্ট অবশ্যই করো। আর একটা কালকে এশারকে এবং মিথিকে নিয়ে করেছিলাম ভিডিও, অবশ্যই কালকে যারা যারা দেখোনি তাদেরকে বলছি গিয়ে ভিডিওটা দেখো, লাইক কমেন্ট অবশ্যই করো। আর যারা যারা নতুন আমার চ্যানেলে দেখছো ভিডিও অথচ চ্যানেল সাবস্ক্রাইব করছো না, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো, ভালোবাসা দিও। হুম হুম যাই হোক, সবার সাথেই এই যে মারিয়ার সাথে সম্পর্ক এখন শেষ পুরো মেন্ডিট। মারিয়ার মা মারিয়া দুজনেই বসেই, মানুষের যতই সাহায্য করুক না কেন, যতই ভালোবাসা দিক না কেন, মানুষ হচ্ছে বেইমান, বেইমান, বেইমান। কোনোদিন যতই দিও মানে দিয়ে যাও, যতই যাই কিছু করো না কোনো, কিন্তু নাম হবে না, তোমার বদনামই দেবে। এটা কিন্তু আসল কথা, এটাই বাস্তব। তুমি মানুষকে দিয়েই যাও দিয়ে যাও, তাও তোমার নাম হবে না, লাস্টে তোমার বদনামটাই শুনতে হবে, তুমি কিছুই দাওনি। এটাই হয়ে গেছে মেন্ডির ব্যাপারটাই বলছি। মানে এখন মারিয়ার মা মারিয়া বসে বলতে বসেছে যে তুমি কিছুই দাওনি, আমাদের বাড়িতে খেয়েছো কিছুই দাওনি। আর মেন্ডি বলছে আমি দশ হাজার টাকা মাসে দিতাম, মেয়ে আর মেন্ডি খেত, ছোট্ট মেয়ে, ছোট্ট মেয়ে আর কতই খাবে। একজন যদি থাকে দশ হাজার মাসে দেই তাহলে তো যথেষ্ট দশ হাজার টাকা একজনের। তাও কিন্তু মানুষ বেইমান, এত কিছু দিয়েছে, এত কিছু হাট বাজার করে রেখেছে, যা কিছু খেতে ইচ্ছা করেছে মেন এ মারিয়ার মাকে সব কিছু কিন্তু মেন্ডি দিয়েছে। তো মানুষ বড়ই বেইমান, যতই দাও তোমার নাম হবে না, তোমার কিন্তু লাস্টে অপমানই তোমার, মানে কী বলবো, ওই না দেওয়ার নামটাই শুনতে হয় সব জায়গাতে। এটাই কিন্তু বাস্তব, যে কোনো মানুষের পক্ষেই এটাই। তুমি যতই ভালো করো, যতই ভালোবাসা দিও, কিন্তু বলবে লাস্টে কিন্তু বলবে তুমি কিছুই করোনি, কিছুই দাওনি, এইটাই আর কি হবে। অবশ্যই যে দেখেছি তো মারিয়াকে নিয়ে বাজারে যেত মেন্ডি, দেখতাম এটা কিন্তু সেটা কিন্তু, ট্রেন পাশ হচ্ছে ট্রেন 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 সব কিছু দেখতাম।
এই হলো ব্যাপার তিন মূর্তির আজকে, তাই জন্য তিনজনকে নিয়ে আলোচনা করলাম। এই তিন মূর্তির আমি আজকে থাম্বনেল দিয়েছি। অবশ্যই তোমাদের মতামত জানাবে কমেন্ট বক্সে লাইভটা এন্ড করার পর যারা যারা দেখছো। কিন্তু আমি এবার লাইভটা এন্ড করছি এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও, অন্য কোনো লাইভের মাধ্যমে। তোমরা যারা যারা বলছি নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছো, তাদেরকে বলি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে যেন কেমন ঘুম ঘুম ভাব পাচ্ছে, আমি লাইভ করছি ঠিক কথায় ঘুম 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 ঘুম। এস হাই এস। আচ্ছা চলো তাহলে আজকের মতো লাইভটা এখানে এন্ড করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কাল ভিডিও আবার অন্য কোনো লাইভে। সবাইকে গুড নাইট, টাটা। হলো নেট।